আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা সূরা ইয়াসিনের দ্বিতীয় মুবিন অর্থাৎ 13 থেকে 17 নম্বর আয়াত পর্যন্ত সহিভাবে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যারা সূরা ইয়াসিনের প্রথম মুবিন দেখেন নাই বা পড়েন নাই, ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে প্রথম মুবিন দেখে নিতে পারেন। তাহলে আসুন আজকে দ্বিতীয় মুবিন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া ইয জাআহাল মুরসালুন। এখানে ওয়াদরিব কলকলা করতে হবে। ওয়াদরিব বাইরের উপরে সুকুন আছে, কলকলা করে নেব। সহজভাবে বোঝার জন্য যেখানে কলকলা করতে হবে ওখানে এরকম মিনার চিহ্ন দেওয়া থাকবে, আমরা মিনার চিহ্নটা দেখে কলকলা করে নেব। ওয়াদরিব লাহুম, এখানে গুণনা করতে হবে। লাহুম, মিমের উপরে তাসদিদ আছে, গুণনা করে নেব। মাসালান, মাসালান, এখানে অনেকজন ভুল করে মাসালান, অর্থাৎ এটাতে শীষ দিয়ে পড়ে, এটা শীষ দেওয়া যাবে না, পাতলা করতে হবে জিহ্বার আগা থেকে। মাসালান ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়াহ। আস এখানে মোটা করতে হবে, আস পাতলা করে যাবে না। আসহাবাল ক্বরিয়াহ, ক্বরিয়াহ, এখানে কারিয়া পড়া যাবে না। মিম অক্ষর আছে এখানে অবশ্যই দম ফেলতে হবে, এখানে আমরা দম ফেলবো, দম ফেলে যেটাকে সাকিন ধরে পড়বো। আসহাবাল ক্বরিয়াহ ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়াহ। আমরা বারবার অল্প অল্প করে পড়ে মুখস্থ করে নিব। ইজ যা, ইজ এখানে হালকা হবে, ইজ পাতলা করতে হবে, ইজ পড়া যাবে না। যা চার আলিফের টান হবে। ইজ যা আহাল, আহাল, এই হায়ের উপরে জবরটা লামটার সাথে যুক্ত হবে। আহাল, ইজ যা আহাল, মোর মোটা হবে এখানে, ও রয়ের উপরে সাকিন, ডান পাশে পেশ আছে। মোর সালুন, শেষে তিন আলিফের টান হবে। মোর সালুন। ইজ জা মুরসালুন। 14 নম্বর আয়াত। إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون। এখানে ইজ পাতলা করতে হবে, ইজ আর সাল না, আর এখানে একটু মোটা করে নেব আমরা। ইজ আর সাল না, নাটাতে তিন আলিফের টান দেবো, উপরে চিকন চিহ্ন আছে। ইজ আর সাল না ইলাই, ইলাই তাড়াতাড়ি হবে, ইলাই হিমুস, হিমুস পড়া যাবে না, হিমুস এই সা অক্ষর আছে, ইলাই হিমুস নাইনি তাড়াতাড়ি নাইনি, ইলাই হিমুস নাইনি ফাকাযযাবু, ফাকাযযাবুহুমা, বু এক আলিফ টান হবে, মা এখানে এক আলিফ টান হবে এবং এখানে পাতলা করে নিতে হবে। ফাকাযযা, ফাকাযযাবুহুমা ফাআজ, আ গলা চাপতে হবে, আজ জাজ জাজ ফাআজ্জাজনা বিসালিসিন, বিসা পাতলা করতে হবে, সা সা পড়া যাবে না, লিসিং এখানে অনেক স্বরের মতো উচ্চারণ করতে হবে। বিসালিসিন ফাআজ্জাজনা বিসালিসিন ফাকালু, ক এখানে এক আলিফ টান হবে, জবরে বামে খালি আলিফ আছে। ফাকালু লুটাতে তিন আলিফ টান দিব, ইন গুণনা করে নিব, না তিন আলিফের টান হবে, ইন্না ফাকালু ইন্না ইলাইকুম, এখানে এই মিমটা ধরা যাবে না, পরের মিমটা ধরতে হবে এবং গুণনা করতে হবে। এখানে ইলাইকুম মোর মোটা হবে, মোর সালুন, ইলাইকুম মুরসালুন, إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون। 15 নম্বর আয়াত। ক্বালু, এখানে কা পড়া যাবে না, ক পড়তে হবে, লু এক আলিফ টানতে হবে, ক এখানে এক আলিফ, লু এখানে এক আলিফ, জবরের বামে খালি আলিফ আছে এক আলিফ, আর এখানে পেশের বামে ওয়াও সাকিন আছে, এই জন্য এক আলিফ। ক্বালু মা আনতুম, মা এটা তিন আলিফের টান হবে, জবরের বামে খালি আলিফ আছে এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা থাকলে তিন আলিফ টানতে হবে, তিন আলিফ টান দেব। আং, এখানে অনেক স্বর দেখে আন, আন পড়া যাবে না, আং অনেক স্বরের মতো উচ্চারণ করব। তুম, মা আনতুম ইল্লা, ইল্লা জবরের বামে খালি আলিফ এক আলিফ টানবো, ইল্লা বাশারুম, বাশারুম মিমের উপর তাসদিদ আছে, গুণনা করতে হবে, বাশারুম ইল্লা বাশারুম মিসলুনা, মিস এখানে মিস পড়া যাবে না, মিস সা হবে পাতলা, মিসলুনা ইল্লা বাশারুম মিসলুনা। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়ামা, তিন আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, তিন আলিফ টানতে হবে, চিকন চিহ্ন থেকে তিন আলিফ টান দেবো। আং, এখানে আন পড়া যাবে না, অনেক সুর দেখে গণনা করে নেব। আং জা জা লার লার, এই যে রয়ের উপরে তাসদিদ আছে, লার রহমানু, আনজালার রহমানু ওয়ামা আনজালার রহমানু, মা এক আলিফ টান হবে এখানে, মিমের উপর খারাজ বলেছে। মিন শাইইন শাইইন শাইইন, এখানে গুণনা করব, মিন মিন পড়া যাবে না, মিন শাইইন ইন আনতুম, এখানেও ইকফা হবে, অনেক শব্দ ধরে পড়ব। ইন আনতুম ইল্লা, জবর বামে খালি আলিফ আছে, এক আলিফ টানতে হবে এখানে। ইল্লা তাক রি, তাক রি, তাক জি পড়া যাবে না, তাক রি বুন, তিন আলিফের টান। ইল্লা তাকযিবুন, ইন আনতুম ইল্লা তাকযিবুন। ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওয়া মা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। 16 নম্বর আয়াত। ক্বালু রব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। এখানে ক্বালু কালু পড়া যাবে না, জবরের বামে খালি আলিফ আছে এক আলিফ টান দেব, পেশের বামে ওয়াও সাকিন, এখানেও এক আলিফ টান দেব, এক লেখাগুলো দেখে। ক্বালু রব্বুনা, রা রা পড়া যাবে না, এখানে ভুল করে অনেকজনে রাব্বুনা, রব্বুনা, না এক আলিফ টান হবে, জবরের বামে খালি আলিফ। রব্বুনা, ক্বালু রব্বুনা ইয়ালামু, ইয়ালামু পড়া যাবে না, ইয়া আইন এটা গলার মধ্য থেকে একটু চেপে উচ্চারণ করব। ইয়ালামু ইন গুণনা করে নিব, না তিন আলিফের টান হবে। ইন্না ইলাইকুম, ইলাইকুম তাড়াতাড়ি উচ্চারণ, ইলাইকুম লামুরসালুন, মুর মোটা হবে, মুরসালুন। ক্বালু মা, এখানে ক্বালু রব্বুনা ইয়া'লামু ইন্না ইলাইকুম লামুরসালুন। 17 নম্বর আয়াত। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। এখানে ওয়া মা জবরে বামে খালি আলিফ আছে, এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। ওয়া মা আ একটু গলা চেপে উচ্চারণ করব। আলাইনা না এখানে তিন আলিফ টান হবে, জবরে বামে খালি আলিফ এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, এই জন্য তিন আলিফের টান দিব। এই চিকন চিহ্ন দেখে তিন আলিফ টান দিব। আলাইনা ওয়ামা আলাইনা ইল্লাল ইল্লাল বালা লা এক আলিফ টান হবে। ইল্লাল বালাগুল মুবিন, শেষে তিন আলিফ টান হবে মুবিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আমরা সূরা ইয়াসিনের দ্বিতীয় মুবিন অর্থাৎ 13 নম্বর আয়াত থেকে 17 নম্বর আয়াত পর্যন্ত সহিভাবে পড়া শিখলাম। আপনারা সূরা ইয়াসিন বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। পরবর্তী মুবিনগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আগের পর্ব বা আগের মুবিন দেখেন নাই, আপনারা ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে ক্লিক করে ভিডিওগুলো দেখতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।